Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি ফয়লা বাজার। তো আজকে ফয়লা বাজারটা ঘুরে ফিরে দেখ, ভিডিওটি শেয়ার করে দিবেন যারা নতুন দেখছেন। হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি ফয়লার হাট।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের রামপালের অসাধারণ একটি এলাকা ফয়লা বাজার। তো এই ফয়লা বাজারটি পড়েছে গোবিন্দপুর ইউনিয়নের ভিতর। তো আজকে আমি গোবিন্দপুর ইউনিয়ন পরিষদটা তুলে ধরছি না, আরেকটি ভিডিওতে ফয়লার যে গোবিন্দপুর ইউনিয়নের গোবিন্দপুর ইউনিয়ন পরিষদটা তুলে ধরবো। তো আমি এখন আছি খুলনা মোংলা মহাসড়কের ফয়লা বাজার স্ট্যান্ডে, মেইন রোডে। তো আমি এখন স্ট্যান্ড থেকে ডানে পুরো বাজারটাকে তুলে ধরবো। পশ্চিম সাইডে আরও ফয়লার অনেকটা অংশ আছে, তো আজকে ওইদিকে যাচ্ছি না, অন্যদিন আমি পশ্চিম সাইডের পুরো ভিউটা এবং ইউনিয়ন পরিষদটা তুলে ধরবো। আজকের ভিডিওতে এখান থেকে আমি মাছের যে বাজার, যেখানে গলদা বাগদার রেণু পাওয়া যায়, ও পর্যন্ত যাব এবং এই টোটাল এরিয়াতে কি কি আছে সেটাই তুলে ধরছি। তো ফয়লা বাজারটা কিন্তু এখন অনেক অনেক উন্নত। এখানে এখন সব কিছুই পাওয়া যায়, মোটরসাইকেলের পার্টস পাতি থেকে শুরু করে যাবতীয়। এবং এখানে কিন্তু কয়েকটি এক্স রে ল্যাব আছে, যেখানে সব ধরনের টেস্ট করা হয়। হাতের বামে ডানে বেশ কয়েকটি টেস্ট আছে, ডায়াগনস্টিক সেন্টার। এবং কাপড়ের যে মার্কেটগুলো, এখানে কিন্তু পাইকারি সব কিছুর কাপড় পাওয়া যায়, যেমন সিট, মহিলারা যে সিটের ব্যবসা করে, অনেকে থ্রি পিসের ব্যবসা করে, এখানে সব পাইকারি ঘর আছে, ব্রোকার পাইকারি ঘর আছে। এছাড়াও মানে এক কথায় বলতে গেলে সব কিছুই এখন ফয়লা বাজারটা খুবই উন্নত এবং খুবই বড়সড় একটি বাজার। মেইন রোড থেকে খেয়াঘাট পর্যন্ত পুরোটাই দুই রাস্তার দুই পাশে বাজার আর বাজার। তো ফয়লা বাজারের এই যে রাস্তাটা, এটা কিন্তু অনেক দিন ধরে খুবই বেহাল দশা অবস্থায় পড়েছিল। তো অনেকদিন পরে এই রাস্তায় এসে দেখলাম যে কাজ চলছে, এটা দেখে খুবই ভালো লাগলো যে রাস্তাটার মেরামতের কাজ চলছে। তো এই রাস্তাটা আসলেই মেরামতের খুব দরকার ছিল, কারণ এখানে এত বড় একটি বাজার, এই রাস্তার বেহাল দশা আসলে খুবই কষ্টকর। তো এখানে কিন্তু পাইকারি দামে সব কিছুই পাওয়া যায়, যেমন খাট, শোকেস, আলমারি, স্টিলের যে বাক্সগুলো, সব কিছুই পাওয়া যায়। এখানে বেশ বড় বড় শোরুম আছে, প্লাস্টিক সামগ্রী, এক কথায় বলতে গেলে যে সংসারের আসবাবপত্র যত কিছু আছে, ইলেকট্রিক জিনিসপত্র, আসবাবপত্র, ফ্রিজ, টিভি, এছাড়াও মোবাইল যাবতীয় সব কিছুর দোকান আছে। বিশেষ করে এসব এলাকায় কিন্তু গোবিন্দপুর, খানপুর, চাকশ্রী, বাইনতলা ইউনিয়নের পুরোটাই এলাকার মানুষজন কিন্তু ফয়লা বাজারেই বেশি আসে, কেনাকাটা করে। এছাড়াও ভরসাপুর, আশেপাশের মোটামুটি যত এরিয়া আছে সবাই কিন্তু ফয়লা বাজারেই বেশি কেনাকাটা করে বা আসে। এখানে বেশ বড় বড় পানির ড্রামগুলো পাওয়া যায়। এছাড়াও ইলেকট্রিক সব কিছু পণ্য সামগ্রী পাওয়া যায়। তো ঠিক হাতের ডান দিকে দেখা যাচ্ছে শেখ কামাল উদ্দিন স্কুল মাঠ। তো এর আগে আমি একটি ভিডিওতে স্কুলের ভিডিও দিয়েছি, তাই আজকে আমি স্কুলের দিকে যাচ্ছি না। আজকে আমি সোজা মাছ বাজারে গিয়ে ভিডিওটি শেষ করব। তো পুরো বাজার জুড়েই বেশ বড় বড় শোরুম বাজারে আছে, দুইটি মসজিদ, বেশ বড় সড়ো মসজিদ একটি, আর মেইন রোড থেকে ঢুকেই হাতের বামে একটি মসজিদ। তখন কথা বলার ছলে আসলে বলতে ভুলে গিয়েছিলাম। তো এখানে জাল পাওয়া যায়, বিভিন্ন ধরনের জাল, সুতা, প্লাস্টিক এবং যে নেটগুলা ঘেরে ব্যবহার হয় সব কিছুই পাইকারি দামে পাওয়া যায়। বিশেষ করে এই জায়গাতে এই যে ভ্যানে দেখা যাচ্ছে এখানে পাইকারি পাওয়া যায় সব কিছু, জাল, বস্ত্র, বিভিন্ন ধরনের চাহিদা অনুযায়ী সব কিছুই পাওয়া যায়। যার কারণে কিন্তু সবাই ফয়লাতেই ছুটে আসে। যে ফয়লা কাছাকাছি হওয়াতে আশেপাশে এলাকা ঘেরের এলাকা, মাছের এলাকা, যার কারণে কিন্তু জালটা বেশি পাওয়া যায় ফয়লায়, জাল, নেট এই ধরনের পণ্য সামগ্রীগুলো। তো আমি এখন যেখানে রেণুগুলো বিক্রি হয় সেদিকে যাচ্ছি। এখানে কিন্তু আসলে রেণুগুলো পেয়ে যাবেন, জাল পেয়ে যাবেন, গোল পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকে আর বেশি দীর্ঘ করব না, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।